হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি যে যেখান থেকেই বসে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিনটা ছিল রবিবার আর সকাল তখন এই নটা চল্লিশ কি পঁয়তাল্লিশ এরকম একটা হবে আর কি। রবিবার দিনটা একটু দেরি করে ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠে প্রচুর ব্যস্ততার মধ্যে কাজবাজগুলো করতে হয়। স্বাভাবিক ব্যাপার, কাজ তো কাজের মধ্যেই থাকবে, কাজ তো মানে বাড়বেও না কমবে না, বাড়বে বাট কমবে তো নয়। তো দেরি করে ওঠার ফলে আমাকে মেশিনের মতো হাত চালাতে হয়। তো স্নান টান সেরে আমি ওপরে এলাম। আর কালকে রাত্রে আমি বেরিয়েছিলাম, তো একজন দাদার ঘরে একটা গাছের ডাল ভেঙে নিয়ে এসেছিলাম, পাতাবাহারি গাছের ডাল। তো সেই গাছের ডালটাকে আমি মাটিতে পুঁতে দিলাম। এখন বৃষ্টির সময় যে কোনো গাছ মানে ডাল ভেঙে এনে পুঁতে দিলে সেখান থেকে গাছ হয়ে যায়। তো বৃষ্টির সময় না আমরা মানে অনেক রকমের গাছ বসাই। যাই হোক, স্নান টান সেরে আমি জামা কাপড় কিছু কেচেছিলাম, সেগুলো শুকাতে দিলাম। আর এদিকে ফুল তুলসী পাতা ছাদ থেকে তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে পুজোটাও দিয়ে দিলাম অফ ক্যামেরায়, কারণ সেই সময় কারেন্ট চলে গেছিলো। কারেন্ট চলে গেছিলো কিংবা আমাদের বাড়িতে ইলেকট্রিকের কাজ চলছে, ওরা হয়তো মেন সুইচ অফ করে দিয়েছিলো, হতে পারে। তো যাই হোক, কারেন্ট ছিল না, সেই জন্য আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই পুজো শেষ আরও করে আমি নিচে নেমে এসে মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিলাম। তারপরে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, ওহো, তার মাঝখানে আমি বিছানাপত্রটাও গুছিয়ে নিয়েছি। বললাম না ওই যে কারেন্ট ছিল না বলে অন্ধকারের মধ্যে আর কিছু শেয়ার করতে পারিনি তেমন একটা। শনিবার দিন রাত্রে ঘুগনি আর পরোটা হয়েছিল, তো ঘুগনি অনেকটা বেঁচে গেছিলো, ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বার করে গরম করে নিলাম, ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। সকালে ওই দিয়েই সবার ব্রেকফাস্টটা হয়ে গেছে। ঘর গোছানো, পেট পুজো সবই হয়ে গেছে। এইবারে রান্নাবান্নার পালা। ভাসু সকালে গেছিলো বাজার করতে, তো বাজার করে নিয়ে চলে এসছে। আর এই সবজিগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তবে এই সবজিগুলো আমাদের নয়, জানো তো, এই সবজিগুলো ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে আমার ননদের জায়ের বাবা মারা গেছেন, তো ওনার বাড়িতে ভুজি দিতে যাব, তাই এই সবজিগুলো কিনে নিয়ে এসছেন। আমাদের তো নিয়মে রয়েছে না যে ভুজি দিতে হয়, গোবিন্দভোগ চাল, ডাল, মুগ কড়াই, দুধ, তারপরে ফল, সবজি, মানে এগুলো দিতে হয়, তো আজকে দিতে যাবে, তাই জন্য এই সবজিগুলো কিনে নিয়ে এসেছে। আর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, বিকেলবেলা ওরা যখন যাবে তখন ব্যাগে করে ভরে দেবো। যা আর ভাসুর বিকেলবেলা ওনাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবেন। আর এদিকে বাড়ির জন্য চিকেন আর মাছ নিয়ে এসেছেন, তবে চিকেনটা ভাবছি আজকে আর করবো না, অন্য একদিন করবো। চিকেনটা ফ্রিজে তুলে দেবো, মাছটাই করব। মাছ মাংস ধুয়ে ওপরে চলে এলাম। ইলেকট্রিক দাদারা অনেকক্ষণ ধরে আমাদেরকে ডাকছেন যে উপরে আসো, লাইট দেখবে আসো, চন্দননগরের লাইট জ্বলছে দেখবে আসো, কিন্তু নিচে একের পর এক কাজ হচ্ছিলো বলে আসতেই পারছিলাম না। তারপর ভাবলাম দূর, কাজ পরে করবো, আগে উপরে যাই দেখে আসি লাইট জ্বলতে ঘরটা কেমন লাগছে। আজ কয়েকদিন ধরেই ইলেকট্রিকের কাজ চলছিল, আজকেই মেন মানে মিটার ঘরের সাথে লাইনটা কানেক্ট করলো আর কি। তো এই প্রথমবার আমাদের ওপর ঘরে লাইট জ্বলছে, কত যে ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না। আলোয় আলোকিত হয়ে গেছে পুরো ঘরটা, দেখে যে এত আনন্দ লাগছে সেটা বলার মতো নয়। দীর্ঘ অপেক্ষার পরে আজকে মানে কি বলবো কি বলবো আমি মানে ভেবে পাচ্ছি না কি বলবো। আলো দেখে ভীষণ খুশি লাগছে, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটলো। আর বারান্দায় এই লাইটগুলো দেওয়া হয়েছে। তো তোমাদেরকে ছোট্ট করে আমাদের ওপরতলাটা একটুখানি ঘুরিয়ে দেখালাম, তোমাদের কার কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই আলোর ছোঁয়ায় আজকে সারা বাড়িটা আলোকিত হয়ে গেছে, ঝকঝক চকচক করছে। কতটা যে সুন্দর হয়েছে সেটা হয়তো আমি তোমাদেরকে ঠিকমতো বোঝাতে পারছি না। ঠিকই বলেছে তোমাদের দাদাভাই, জানো তো ও বলেছিল যে আলো পড়লে না মানে এইসব জিনিসগুলো রংচঙই বদলে যাবে। ঠিক তাই, মানে এই আলোর ছোঁয়ায় আজকে ঘরটা মানে নতুন রূপ পেয়েছে। মানে এই ঘর যে ওই ঘর বলে মনেই হচ্ছে না, কত সুন্দর লাগছে দেখতে। জানি না ভিডিওতে তোমাদের কতটা ভালো লেগেছে বা দেখাতে পেরেছি, বাট আমরা যখন সামনে থেকে দেখছিলাম না কত ভালো লাগছে। আর প্রথম আজকে লাইট দেখলাম, যার জন্য আরও বেশি ভালো লাগছে। এই ওপরতলার ঘরটা তো অনেক কষ্ট করে করেছি, একটু একটু টাকা জমিয়ে, তিল তিল টাকা জমিয়ে এরকম একটা রাজপ্রাসাদ তৈরি করতে পেরেছি। এটা আমাদের স্বপ্নের বাড়ি ছিল, স্বপ্নটা মানে সত্যি করতে পেরেছি। তবে আরও একটু কাজ বাকি রয়েছে, রঙের কাজটা বাকি রয়েছে, ওটা হয়ে গেলে মোটামুটি আমাদের কাজ ফিনিশ। দোতলার বাড়ির কাজটা শুরু করেছিলাম দু হাজার বাইশ সালে জুন মাসের তিন তারিখে, আর আজকে হলো দু হাজার চব্বিশ জুলাই মাস। বুঝতেই পারছো যে অনেকটা সময় লেগেছে আমাদের এই বাড়িটা তৈরি করতে, কারণ অনেক টাকার ব্যাপার ছিল। তো আমরা আস্তে আস্তে করে টাকা জমিয়ে বাড়িটা তৈরি করেছিলাম। মানে যখন যেরকমভাবে পয়সা থাকতো সেইভাবেই কাজ করাতাম, নাহলে কাজ বন্ধ করে রাখতাম। কাজ করে কারো কাছে ধার বাকি রাখতাম সেটা আমরা কখনোই করিনি। কাজ পয়সা নেই তো কাজ বন্ধ, পয়সা আছে তো কাজ চালু, এরকম করে আমরা এই বাড়িটা এত দূর মানে বানিয়েছি আর কি। বুঝতেই পারছো অনেক কষ্ট করে আমাদের এই বাড়িটা বানানো, তাই এক্সাইটমেন্টটাও অনেকটা বেশি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে কত কাজ হয়ে গেল। নিচে এসে সবজি কেটে আমি এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিলাম।
একদিকে ভাত আর একদিকে কুকারে পটল আলু আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম। সিটি পড়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাতের ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। তারপরে মাছ আরও ভেজে এখন আলু আর ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল করে নেবো। আজকে আর বেশি কিছু করব না, কারণ হাতে সময় বেশি একটা নেই, বেলা অনেকটা হয়ে গেছে। ওপরে যে উঠেছিলাম না, আর নিচে নামতে ইচ্ছেই করছিল না, ওপরেই ছিলাম অনেকক্ষণ, এক ঘন্টা মতো ওপরেই ছিলাম। কী যে ভালো লাগছিলো বলে বোঝাতে পারবো না, মানে নিচে নামতে ইচ্ছেই করছিল না, মনে হচ্ছিলো যে ওপরেই বসে থাকি, এত ভালো লাগছিলো। যার জন্য রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এই টাইমের মধ্যে বেশি কিছু করতে চাইলেও করতে পারবো না, ওই জন্যই মাছের ঝোল ভাত করছি। আর তাছাড়া আজকে বাড়িতে ছেলেরা কেউ নেই যে ওদের জন্য রান্নাবান্না করব। আর আমরা মেয়ে মানুষরা খাবো, আমাদের এক তরকারি ভাত হলেই যথেষ্ট। মশলাগুলো ভেবেছিলাম মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব, কিন্তু ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে মিক্সার গ্রাইন্ডারটা আমাদের খারাপ রয়েছে, কখনো কখনো চলে আবার কখনো কখনো ডিস্টার্ব হয়। তো দেখি মিক্সার গ্রাইন্ডারটা চলছে না, যার জন্য শিলনোড়াতে মশলা বাটতে হলো। আর এদিকে আজকে বাড়িতে ছেলেরা নেই, ছেলেরা নেই বলতে ভাসুর বাজার করে দিয়ে টিফিন আরও করে চলে গেছে কাজে। আর তোমাদের দাদাভাই আজকে ভোরবেলা সাড়ে চারটের সময় বেরিয়ে গেছে মন্দারমণি ঘুরতে অফিস স্টাফেদের সাথে। আজকে অনেক ভোরেই বেরিয়ে গেছে, এর আগে যতবারই ঘুরতে গেছে পাঁচটা সাড়ে পাঁচটা কিংবা পৌনে ছটার সময় বেরোতো, আজকে সাড়ে চারটের সময় বেরিয়ে গেল। পৌনে চারটের সময় উঠলো ঘুম থেকে, তারপর রেডি আর হয়ে সাড়ে চারটের মধ্যে বেরিয়ে গেল। তো যাই হোক, একদিনেরই ব্যাপার, কালকে চলে আসবে ও। আর এদিকে রান্না করতে করতে দেখলাম মেঘটা বেশ কালো হয়ে এসেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তাই ছুটে ছুটে ওপরে এলাম, কারণ এত জোর বৃষ্টি আসবে যে কী বলবো। আর এই বৃষ্টি হওয়ার আগে আমাকে জামা কাপড়গুলোকে তুলতে হবে, না হলে নিচ থেকে ওপরে আস্তে আস্তে আমার আর্ধেক জামা কাপড়ই ভিজে যেত। এতক্ষণে অনেকটাই শুকিয়ে গেছে, যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে কিন্তু ভীষণ মন খারাপ হতো। তাই দৌড়ে এসে জামা কাপড়গুলো তুলে এখন এই সিঁড়ি রেলিংয়ে দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের ঠাকুর ঘর, তোমরা হয়তো অনেকেই জানো যারা আগে থেকে আমার ব্লগ দেখো। তো আমাদের ঠাকুর ঘরের লাইটটাও দেখো কত সুন্দর লাগছে। আর লাইটিং মানে লাইটে যে ঝাড় মতো যেটা আছে সেটাও খুব সুন্দর, হয়তো কাছ থেকে দেখালে তোমরা বুঝতে পারতে। তো দেখতেও ভীষণ সুন্দর, আর অনেক রকমের কালারও হয়, বেশ সুন্দর লাগছে আর কি লাইটিংটা। তো পুরো ঘরে লাইটিংয়ের কাজ হয়ে গেছে, তবে জায়ের ঘরে কাজ অনেকটাই বাকি রয়েছে, মানে ফার্নিচারের কাজ আর কি। লাইটিংয়ের কাজ হয়ে গেছে, ফার্নিচারের কাজ করতে অনেকটা বাকি আছে। ওদের একটু পয়সা হয়ে যাক, তখন ওরা করবে ওদের কাজটা। তো ছাদ থেকে আমি আমাদের বাড়ির চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর
মেঘটা পুরো কালো অন্ধকার হয়ে গেছে, খুব জোর বৃষ্টি নামবে বলে।
তো ছাদে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। আর জানো তো, আমি ছাদে উঠলে না আমার নামতেই ইচ্ছে করে না, আমি একটু ছাদ আঁকালে বলতে পারো। আর আমাদের ছাদের চারপাশটা দেখতে দেখতে কখন যে সময় কেটে যায় না আমি নিজেও বুঝতে পারি না। তাছাড়া আমাদের যে ছাদ বাগানে গাছগুলো রয়েছে না, সেগুলো দেখতে দেখতে আমার সময় কীভাবে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো সবে হালকা হালকা বৃষ্টি শুরু হচ্ছিল, আমি নিচে নেমে এলাম, ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে নেমে এলাম।
না হলে জলের ঝাপটায় না নিচেরটা পুরো জলা জল হয়ে যাবে। আর নিচে এসে মাছের ঝোলটাও হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর ওদিকে বাচ্চাগুলোরও স্নান টান করিয়ে দিয়েছে ওর যে আম্মা, ওদেরকে খেতেও দিয়ে দিতে হবে, কারণ আজকে একটু বেলা হয়ে গেছে রান্নাবান্না করে উঠতে। ওই যে বললাম ওপরে লাইটিং দেখতে গিয়ে ওখানে বসেই গিয়েছি, নামতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর লাইটে লাইট হয়ে গেছে। ভীষণ এক্সাইটেড ছিলাম জানো তো এই লাইটটা দেখার জন্য। কয়েকদিন ধরে ইলেকট্রিক মিস্ত্রিদেরকে বলেছিলাম যে একটু জ্বালাও না দেখবো, একটু জ্বালাও না দেখবো। তো ওরা বলছে না না হবে না, আগে পুরোটা কমপ্লিট করে তারপরে জ্বালিয়ে দেখাবো। তো আজকে দেখে এতটা আনন্দ হয়েছি যে কি বলবো। আসলে বহুদিনের অপেক্ষার ফল তো, ওই জন্য এক্সাইটমেন্টটাও অনেকটা বেশি। তো রান্নাঘরটা পরিষ্কার করে ওপরে চলে এলাম, নিচে থাকতে ভালো লাগছে না, যেন মনে হয় ওপরে গিয়ে চুপচাপ বসি। আর তার মধ্যেই বৃষ্টি হচ্ছিল, তো আরোই আমি ওপরে চলে এসে জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখছিলাম। বারান্দায় আমাদের দুটো চেয়ার রাখা হয়েছে, ওই চেয়ারে বসে বসে আমি এই বৃষ্টিটা উপভোগ করছিলাম। এদিকে আবার প্রচণ্ড খিদে পাচ্ছিলো, কিন্তু সেই খিদে আরও ছেড়ে আমি ওই উপরে বসে বসে বৃষ্টির মজা নিচ্ছিলাম। তারপর নিচে এসে খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম।
এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ওই সাড়ে ছটা মতো হবে বা পৌনে সাতটা এরকম হবে। সন্ধে আরও দেওয়া হয়ে গেছে, শ্বশুরমশাইয়ের জন্য চা করব তাই রান্নাঘরে ঢুকলাম। আর দুপুরবেলা যে বাসন কোসন আরও মেজে রেখেছিলাম সেগুলো সব বাসন রাখার র্যাকে তুলে দিচ্ছি। এখন বাড়িতে কেউ নেই, শুধু আমি আর শ্বশুরমশাই রয়েছি। বাচ্চারা গেছে আঁকার ক্লাসে, আর যা আর ভাসুর ওদেরকে আঁকার ক্লাসে দিয়ে বেরিয়ে গেছে ননদের জায়ের বাপের বাড়িতে ভোজি দিতে। ননদও গেছে ওদের সাথে, আমাকেও যেতে বলেছিল। ননদ বললো আমার স্কুটি করে চল, বাট আমি বললাম না না আমি আর বেরোবো না, এদিকে বাবাও একা আছে, চা আরও দিতে হবে, তাছাড়া সন্ধে আরও দিতে হবে, সেই জন্য আমি আর গেলাম না। তো বাসন আরও সব তুলে দিয়েছি, গ্যাস আরও মুছে এখন চা করে নিচ্ছি
বাবার আর আমার জন্য। জানো তো এই ওপরে লাইট দেখার এক্সাইটমেন্টটা আমাদের সকলের ছিল ঠিকই, বাট তোমাদের দাদাভাইয়ের সব থেকে বেশি ছিল। যেহেতু অনেক কষ্ট করে অনেক মালপত্র নিয়ে এসে নিয়ে এসে ও মানে এক একটা জিনিস তৈরি করেছে, তাই জন্য ওর এক্সাইটমেন্টটা অনেকটা বেশি ছিল। তো ও মিস্ত্রিদেরকে অনেকবারই বলেছে যে একবার জ্বালাও না আমি দেখবো, কিন্তু মিস্ত্রিরা বারণ করে দিয়েছিল। আর দেখো আজকে লাইট জ্বালিয়েছে, আজকেই ও বাড়িতে নেই। তো লাইটটা যখন জ্বলছিল তো আমি ওকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম, ও এত আনন্দ হচ্ছে, ওর বন্ধুদেরকে সকলকে ডেকে ডেকে দেখাচ্ছিল।
মানে ও ভীষণ আনন্দ হয়েছে। কালকে এলে মানে বাড়িতে ঢোকার মাত্রই সে উপরে গিয়ে সব লাইট আরও জ্বালিয়ে দেখবে, এটা আমি জানি।
আমাদের দুজনের খুব ইচ্ছে ছিল যে জুন মাসে যদি আমাদের ঘরে কাজ বাজগুলো কমপ্লিট হয়ে যেত তাহলে ফার্স্ট জুলাই আমাদের বিবাহবার্ষিকী ছিল, ওই বিবাহবার্ষিকীটা উপর ঘরে ভালোভাবে মানে বড় করে করতাম, সেলিব্রেশন করতাম আর কি। কিন্তু সেটা তো আর হলো না, কি আর করা যাবে। ওদিকে শ্বশুরমশাইকে জিজ্ঞেস করলাম যে বাবা টিফিনে কী খাবে, বাবা বললো যা পারিস বানা। তো পাস্তা ছিল তাই পাস্তা করে নিচ্ছি, বেশি করে করছি, বাচ্চারাও একটু পরে আঁকা ক্লাস থেকে চলে আসবে, ওরাও খাবে।
তো এদিকে পাস্তা সবজিটা ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে বোতলে জল ভরতে বা কিছু একটা কাজে চলে এসেছিলাম। গিয়ে দেখি মানে সবজিটা একটু পুড়ে গেছে। তো আর কি করব বলো, ভুল হয়ে গেছে। তো বাবাকে তো দিয়ে দিয়েছিলাম, তারপরে বাচ্চারা আঁকা ক্লাস থেকে আসতে ওদেরকেও খেতে দিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।